আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চিংড়ি মাছের খুবই স্পেশাল একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপিটা কেমনে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকেন, খুবই ভালো লাগবে। প্রথমেই আমি এখানে কিছু ছোট চিংড়ি নিয়েছি, এগুলো পুকুর থেকে ওঠানো, নিজস্ব পুকুর থেকে উঠিয়ে তারপর অনেকে নদীর চিংড়ি দিয়ে করতে পারেন, যে যেরকম চিংড়ি পান সেই রকমভাবেই করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি চিংড়িটা ভালো করে শিলপাটায় বেটে নিয়েছি, নিয়ে এখানে কিছু মশলা অ্যাড করে দিলাম। পেঁয়াজ বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, ধনে বাটা, ধনে গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি আর মরিচ গুঁড়া দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। এটা মাখিয়ে এক সাইডে রেখে দিয়ে তারপর নেক্সট যে প্রসেসিংটা আছে সেটাই চলে যাব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে কিন্তু মশলাগুলা। এই যে মাখিয়ে আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন একটা প্যান বসিয়ে দিয়ে এখানে দারচিনি এলাচ দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। যখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণ পেঁয়াজ বাটা ইউজ করব। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। তারপর এখানে দিব রসুন বাটা, দিব আদা বাটা, জিরে বাটা, বাটা যে মশলাগুলো আছে এইগুলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এই যে আমি আদা বাটা দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেব জিরা বাটাটা। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যখন আমার মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি এখানে গুঁড়া মশলাগুলা অ্যাড করে দেব। এখানে গুঁড়া মশলার মধ্যে দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া আর পাঁচফোড়নের গুঁড়া। আমি নিজস্বভাবে যেটা করে রাখি সেটাই দিয়ে দিচ্ছি তরকারিতে দেওয়ার জন্য। দিয়ে সবগুলা উপকরণ এখন আমার হয়ে গেছে। এখন একটু লবণ দিব, লবণটা কম বেশি পরে টেস্ট করে দেওয়া যাবে। দিয়ে মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষিয়ে এই যে নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন পানি ছাড়াই কষিয়ে নিচ্ছি, যখন একটু কষানো হয়ে যাবে তখন আমি এখানে নারিকেল বাটা ইউজ করেছি। অনেকে নারিকেলের মানে যে দুধটা বের হয় সেটা ব্যবহার করেন। আমি গ্রেভি তরকারিটা গ্রেভি হওয়ার জন্য এখানে নারিকেলটা ভালো করে শিলপাটায় বেটে নিয়ে সবটাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে নারিকেলের দুধটা ব্যবহার করতে পারেন। এই যে আমার যখন নারিকেল বাটাটা দিয়ে দিলাম তখনও কিন্তু খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপর এখানে পানি অ্যাড করতে হবে।
এই যে এখন আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়া হয়ে গেলে তখন আর একটু বেশি করে পানি দিতে হবে, যেহেতু চিংড়ি মাছের যে বাটাটা আছে আমি সাইডে রেখে দিয়েছিলাম, সেই বাটাটা দিব, সেই জন্য পানিটা একটু বেশি করে দিয়ে মশলাটা কষিয়ে বেশি করে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। পানিটা যতক্ষণ পর্যন্ত না বলক আসছে ততক্ষণ পর্যন্ত আমাকে হাই হিটেই জাল করতে হবে। যখন বলক চলে আসবে তখন আমি এখানে ইচ চিংড়ি বা ইচা, আমরা ময়মনসিংহের মানুষ ইচা মাছ বলি চিংড়িকে, আর সেটাই গোল গোল করে এখানে ঝোলটার মধ্যে ছেড়ে দেব, তাহলেই কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে যাবে। এই যে আমার এরকমভাবে বলক করতে থাকতে হবে, তখন কিন্তু আমি এই যে চিংড়ি মাছের যে খামিটা বা মেন উপকরণটা করে রেখেছি সেটা এখন দিয়ে দেব। এটা বলেছি আগেও, এখন বলছি, এটা বরিশালের বিখ্যাত একটা রান্না চিংড়ি মাছের রসবড়া। আর আমরা ময়মনসিংহের মানুষ বলি ইচার ঠোস, এটাকে ইচার ঠোস বলা হয়। আবারও বলছি, যদিও আপনাদের মানে হাসি পেতে পারে বা একটু শুনতে কেমন লাগতে পারে, তাও এটা বলে দিলাম যে আমাদের ময়মনসিংহের মানুষও খায় এটা, কিন্তু খুব বেশি পরিমাণে যে খায় তা নয়, কিন্তু কম বেশি করে রান্না করা হয়। আমরাও যেহেতু মাঝে মধ্যে রান্না করি আর দেখেছি এটা বরিশালের মানুষই বেশি খায়। এই যে খুব ছোট ছোট করে কিন্তু আমি দিয়েছিলাম ইচার যে ঠোসগুলো আছে বা চিংড়ির যে রস বড়াটা বড়াটা আছে এটা দিয়েছিলাম। এখন দেখেন সিদ্ধ হয়ে ফুলে এটা কতটুকু সাইজ হয়েছে। আপনারা অবশ্যই ছোট করে দিবেন, তাহলে কিন্তু খুব সুবিধা হবে। এই যে এখন কিন্তু আবার মানে আমি আবার ডেকে দেব। এখন একটু জালটা কমিয়ে দেব, হাই হিটে দেব না, লো মিডিয়াম লোতে দিয়ে তারপর রান্না করব। আবার ডাকনা দিয়ে ডেকে দিচ্ছি। দেখেন এখন কিন্তু আমার প্রায় হয়ে আসছে তরকারি, হওয়ার কাজ শেষ। এখন মশলা যে ঝোলটা আছে এটা আর একটু ঘন করার জন্য আমি আর একটু ডেকে রান্না করব। আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে অ্যাড করে দিয়েছি। আমার সবগুলা কাঁচামরিচ কিন্তু মাঝখান দিয়ে ফালি করা, কিন্তু আমি তরকারিতে যখন দেই তখন সবটা মরিচ ফালি করে দেই না, অর্ধেক রেখে অর্ধেক ফালি করি, যাতে জালটা বের হয়ে যায় কিন্তু বিচিগুলা মরিচের ভিতরেই থেকে যায়, সেইভাবেই দেই। এই যে দেখেন আমার তরকারির কালারটা কি সুন্দর হয়েছে। আর এটা যেহেতু রস ভরা নাম, সেহেতু একটু রসালো থাকবে, এটা মনে রাখতে হবে।
আর একটু টানিয়ে নেব, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর একটি কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা আমার পেজে দেখবেন অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন। আর আরেকটি কথা, খাবার কখনোই নষ্ট করবেন না। অল্প রান্না করে অল্প খাওয়া অনেক ভালো, খাবার নষ্ট করা মোটেই ভালো না। আর দেখতেই পাচ্ছেন আমার তরকারির কালারটা কি সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। এভাবে আপনারা চিংড়ি মাছের যে রসবড়াটা আছে এটা করে খাবেন। এটা আবারও বলছি, ময়মনসিংহের ইছার ঠুস, আর বরিশালে গিয়ে এটা হয়ে গেছে চিংড়ি মাছের রসবড়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।